কাপড় কোলার বহানা পেলেন্টারে কাপড় গোলার বহানা পেলেন্টার ইতিহাস ভারত মাইল চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস বিশ্ব ভালোবাসা দিবস পালন করা একজন মুসলমানের জন্য কি যদি অনুগ্রহ করে বলতেন বিশ্ব ভালোবাসা দিবস বলা হয় চোদ্দই ফেব্রুয়ারিকে এ বিষয়ে আমরা খোদ্ আজকে বিস্তারিত আলোচনা করেছি তবুও যেহেতু প্রশ্ন এসেছে সংক্ষেপে কয়েকটা কথা বলি প্রথম কথা হলো চোদ্দই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন্স ডে এই ডেটাকে এই দিনটাকে ভালোবাসা দিবস হিসেবে ভালোবাসা দিবসের মোড়কে আমাদের প্রতিষ্ঠিত করার একটা অপচেষ্টা চলছে এর বাণিজ্যিক ধান্দা আছে ব্রিটানিকা বলছে ব্রিটেনের ব্যবসায়ীরা তাদের বরফ ঢাকা ইংল্যান্ডের ব্যবসা মন্দা কাটানোর জন্য বিশেষ করে গিফট আইটেমের ব্যবসায়ীরা তাদের ব্যবসা মন্দা কাটানোর জন্য এই সেন্ট ভ্যালেন্টাইন্স ডে এটাকে ভালোবাসা দিবসের মোড়কে তারা প্রচার করেছে এবং তাদের ব্যবসা কাটানোর চেষ্টা করেছে আমাদের দেশে কিছু মিডিয়া এবং এক শ্রেণীর কর্পোরেট ব্যবসায়ীরা তারাও এটাকে একই পদ্ধতিতে তাদের ব্যবসার মাধ্যম বানিয়েছে সেই জন্য সেন্ট ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসা দিবস হিসাবে প্রচার করছে আমাদের কোনো মুসলমানের জন্য উচিত হবে না চোদ্দোই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস ভুলেও বলা এটা বলা মানেই এই দিবসকে নিজের অজান্তে স্বীকৃতি দেওয়া এটা সঠিক হবে না আমরা এটাকে বলবো সেন্ট ভ্যালেন্টাইন্স ডে তার মূল যে নাম আছে সেটাই বলব সেন্ট ভ্যালেন্টাইন্স একজন খ্রিস্টান ধর্ম যাজক এই লোকটি কোনো একভাবে জেলে বা জেলের বাইরে কোনো এক মেয়ের সঙ্গে তৎকালীন শাসকের মেয়ের সঙ্গে হারাম সম্পর্কে জড়িয়ে গেছে তার শাস্তি স্বরূপ তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি এরপর থেকে প্রতি বছর এই অবৈধ ভালোবাসার পথে যে সমস্ত লোকেরা হাঁটেন সেই অসুস্থ চিন্তার মানুষেরা প্রতি বছর হয়েছে ফেব্রুয়ারি কে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে হিসেবে এটাকে উদযাপন করে আসছে বিধায় এটা হলো খ্রিস্টান একজন ধর্ম অপকর্মের শাস্তি বাস্তবায়নের দিবস এটা কোনো ভালোবাসার দিবস না যদি এটা ভালোবাসার দিবস হতো তাহলে এই দিনে মা বাবার প্রতি ভালোবাসার কথা আসতো স্বামী স্ত্রীর ভালোবাসার কথা আসতো চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে যত নাটক নোভেল সিনেমা তৈরি হয় এসবগুলো দেখবেন অবৈধ এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক যেগুলো আছে সেগুলোকে ঘিরে সেগুলোকে প্রকাশ করা হয় তো ভালোবাসার মানে কি সেটা ভালোবাসা তো স্বামী স্ত্রীকে ভালোবাসে সেই ভালোবাসা বৈধ ভালোবাসা মা বাবার ভালোবাসা বড়ো ছোটোর ভালোবাসা বন্ধু বন্ধুর ভালোবাসা সব ভালোবাসা চলে আসবে ভালোবাসার ভিতরে কিন্তু কোনো বৈধ ভালোবাসাকে কি করা হয় না প্রবট বা প্রচার করা হয় না ভ্যালেন্টাইন্স ডেতে চোদ্দই ফেব্রুয়ারিতে চোদ্দোই ফেব্রুয়ারিতে যে ভালোবাসার ফেরি করে বেড়ানো হয় মিডিয়াতে সেই ভালোবাসা অবৈধ ভালোবাসা হারাম ভালোবাসা বিধায় এটা আসলে ভালোবাসা দিবস নয় আমরা সমালোচনা করতে গিয়েও চোদ্দোই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস বলবো না আমরা বলবো ভ্যালেন্টাইন্স ডে একজন মুসলমানের জন্য এই ডে পালন করার কোনো সুযোগ নাই এমনকি বৈধ ভালোবাসার ক্ষেত্রেও একজন স্বামী তার স্ত্রীকে স্ত্রী তার স্বামীকে অন্য সময় ভালোবাসা প্রকাশ করুন কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি দিনটি উপলক্ষে সুনির্দিষ্টভাবে ভালোবাসা প্রকাশ করবেন না কারণ এর মাধ্যমে আপনি সমাজে তথাকথিত এই অবৈধ ভালোবাসাকে যারা প্রচার করতে চায় প্রতিষ্ঠা করতে চায় তাদেরই সহায়তা করছেন এবং স্বীকৃতি দিচ্ছেন এই জন্য এটা উচিত না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন